সারা জীবনের জন্য এরকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ার সাথে আমার মা আর আমার ভাই আর আমি আর আমার বাবা আরেকটা বিয়ে করছে, সেই সংসারে থাকে করে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কত সুন্দর চোখ, কত সুন্দর মুখ, তারপরে এই প্রতিবেদনের মাঝে আসতে হলো মনের মানুষের জন্য, কি কারণে একটু বলবেন?
প্রতিবেদনের মাঝে আইছে অনেকই তো বললামই তো অনেক কষ্ট।
একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, অনেক কষ্টেই আছে।
আমরা আচ্ছা, তো এই কষ্টের মাঝে কি করতে চাচ্ছেন এখন?
এই কষ্টের মাঝে যে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকবে, আমার পাশে দাঁড়াবার মতন একজন মানুষ চাই, যাতে আমার পাশে থাকে। যাদের মাথার যদি ছাদ না থাকে, তা সুন্দর চেহারা সুন্দরী হইলেই কি হইব? থাকার ওই বয়সে বাবা মা পাশে থাকা একই কথা, একখানে থাকার কথা, সেখানে বাবা আরেকখানে, মা একখানে। তো মারে না জানায়া বাবা বিয়া শাদিটা করছে, করার পরে এই কারণে মা বাবাদের বাবার সাথে কোনো সম্পর্কই রাখে নাই। এই কারণে এখন এই যে আমি কাজ বাজ করি, এতেই আমাদের সংসারই চলে। আর মা তো কোনো কাজ বাজ করতে পারে না, কিছু না। আর ভাইডারে অনেক কষ্ট হয়ে লেখাপড়া করায় মানুষ করতেছে।
আচ্ছা, বর্তমান কি গ্রামে আছেন?
হ্যাঁ, বর্তমান এখন গ্রামেই আছি।
আচ্ছা, এই যে এলোমেলো বাতাসে কেমন লাগছে আপনার?
এলেবেলে বাতাস আর কেমন লাগবে, সব কিছুই তো লাগেছে। বাতাস তো সবারই ভালো লাগে।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
সে যদি আমার পছন্দ করে, আমার ফোন নাম্বার আছে, তারে দেবো, সে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তিনি অনেক গরিব ঘরের মেয়ে। কারণ একটি মেয়ে কখনো বড় লোক হলে প্রতিবেদনের মাঝে আসে না, গরিব বলে আমাদের প্রতিবেদনের মাঝে আসে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন,
লাগবে, সব কিছুই তো লাগেছে। বাতাস তো সবারই ভালো লাগে।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে কিভাবে কথা বলবে?
সে যদি আমার পছন্দ করে, আমার ফোন নাম্বার আছে, তারে দেবো, সে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তিনি অনেক